গল্প অবিশ্বাসের ভালোবাসা। আমাদের বিয়ের দুটো বছর পেরিয়ে গেল। আজ আমাদের দ্বিতীয় বিবাহ বার্ষিকী। আমার আজও মনে আছে সেই 2 বছর আগের কথা। বাবা মা আমার বিয়ে ঠিক করেও ফেলেছিল, কিন্তু সেদিন বিয়ের মণ্ডপ থেকে অয়নের হাত ধরে পালিয়ে এসেছিলাম। বাবাকে এমনিতেই অনেক ভয় করতাম, কারণ বাবা ছিল ভীষণ রাশভারী মানুষ। তাও সব ভয় দূরে রেখে আমার ভালোবাসার কথা বাবাকে জানিয়েওছিলাম। তারপর বাবা একদিন অয়নকে আমাদের বাড়ি নিয়ে আসতে বলে। বাবার কথা মতো অয়নকে নিয়ে এসেছিলাম বাড়িতে। আমি আর অয়ন বাবার সামনে দাঁড়িয়েছিলাম। বাবা জিজ্ঞাসা করলো অয়নকে, কি নাম তোমার? অয়ন। বাড়িতে কে কে আছে? অয়ন বলল, আমার বাড়িতে কেউ নেই, ছোটবেলাতেই বাবা মারা যান, আর কাকু কাকিমাও আমাকে তাদের সাথে রাখেনি, তাই ছোট থেকেই কল্পতরু অনাথ আশ্রমে বড় হয়েছে। আর এখন মিঠুর সাথে একই কলেজে 5th সেমিস্টারে পড়ছি, টিউশন পড়িয়ে নিজের খরচা চালাই। তোমার নিজের কোনো ঠিক নেই, বিয়ে করবে কি তুমি? তাও আবার আমার মেয়েকে? তোমার সাহস তো কম নয় দেখছি। এক্ষুনি বের হয়ে যাও আমার বাড়ি থেকে, আর শুনে রাখো, আমার মেয়ের আশেপাশে যেন না দেখি তোমাকে। সেদিন অয়ন চলে যাবার পর বাবা আমাকে জীবনে প্রথমবার চর মেরেছিল। বাবা একটাই কথা বলেছিল, যে ছেলে নিজে কি খাবে তার ঠিক নেই, তুই তার সাথে কিভাবে থাকবি? বাবার এইসব কথা তখন একদম মাথায় ঢুকছে না। শুধু মনে হচ্ছে আমি অয়নকে ছাড়া বাঁচব না, আর অয়নও আমাকে ছাড়া বাঁচতে পারবে না। তারপর আমরা প্ল্যান করে বিয়ের দিন পালিয়ে যাব, সেই মতো আমিও বাড়ি থেকে বেরিয়ে যাই, আর অয়ন ওর বন্ধুর সাথে এসে আমাকে নিয়ে যায়। তার পরের দিনগুলো সোজা ছিল না আমাদের জন্য। অনেক কষ্টে দুজনেই পড়াশোনা শেষ করেছি। তারপর দুজনে টিউশনি পড়িয়েও কোনো সময় খেয়ে না খেয়ে ঘুমিয়েছি। কিন্তু আমাদের ছোট সংসারেও ভালোবাসার অভাব ছিল না, আর অয়নেরও আমাকে ছাড়া আর কেউ ছিল না। তারপর ঈশ্বরের আশীর্বাদে অয়নের চাকরি হয়, সংসারে একটু একটু করে সুখ আসছিল। কিন্তু কথায় আছে না, সুখ সবার সহ্য হয় না, সেই রকম আমারও হলো না। অয়ন কেমন যেন এখন পাল্টে গেছে, আমার দিকে ভালো করে তাকায়ও না। অফিস থেকেও দেরি করে আসে, আর আগের মতো ফোন করে জিজ্ঞাসাও করে না আমি খেয়েছি কিনা। কিন্তু আজ ওকে এমন একটা খুশির খবর দেব যে ও শুনেই লাফাবে। হ্যাঁ, আমাদের পরিবারে একজন ছোট্ট সদস্য আসতে চলেছে। ওই যে অয়ন এসেছে, কলিং বেল বাজছে। Happy marriage day.
আজ আমাদের বিবাহবার্ষিকী ছিল, তোমার মনে নেই? আচ্ছা, কোনো ব্যাপার নয়, আজ তোমার আমার পছন্দের রান্না করেছি, চলো একসাথে খাবো। অয়ন বলল, আমি খেয়ে এসেছি। মজা করছো? অয়ন বলল, না, একেবারেই নয়। তোমার সাথে জরুরি কথা আছে মিঠু। আমারও। অয়ন বলল, আচ্ছা বলো। না, তুমি আগে বলো। অয়ন বলে, দেখো মিঠু, আমি জানি তুমি বুদ্ধিমতী মেয়ে, তাই যা বলছি ভেবে দেখো। মিঠু বলল, কি এমন কথা বলবে? আমি ডিভোর্স চাই। মানে কি অয়ন? সোজাভাবে বলি, আমার মনে হয় আমরা দুজন দুজনের জন্য নয়, সম্পর্কটা কেমন যেন একঘেয়ে হয়ে গেছে। মিঠু বলল, এটাই কি একমাত্র কারণ? না, মানে আমার অফিসের কলিগ মঞ্জুশ্রীকে আমি খুব ভালোবাসি, মঞ্জুশ্রী আর আমি বিয়ে করতে চাই। আচ্ছা, পেপারস রেডি করো। না মানে রেডি করাই আছে, এই যে পেপারস। মিঠু বলে, ওকে দাও, সই করে দিচ্ছি। Thanks. বলছি কি যেন বলছিলে তুমি? মিঠু বলে, না কিছু না, থাক, সুখে থেকো। সেদিন আমার কাছে বলার অনেক কিছু থাকলেও আমি কিছু বলিনি, কারণ জোর করে আটকে রাখায় আমি বিশ্বাসী নই। পরের দিনই বেরিয়ে এসেছিলাম অয়নের জীবন থেকে। তারপর কিছুদিন আমার এক বান্ধবীর বাড়িতে ছিলাম, কারণ বাড়ি যাওয়ার অধিকারটুকু আমি হারিয়ে ফেলেছিলাম। আমি এত অসহায় ছিলাম যে আমার সন্তান তার বাবার পরিচয় জিজ্ঞাসা করলে আমার কাছে কোনো উত্তর থাকবে না। কিছু মাস কঠোর পরিশ্রম আর অনেক চেষ্টার ফলে আমিও ভালো একটা চাকরি পেয়ে যাই। পোস্টিং শিলচরে হওয়ায় আমিও চলে যাই আর ওখানেই একলা নতুন জীবন শুরু করি। 5 বছর পর আজ আমি পা রেখেছি সেই চেনা কলকাতা শহরে, যেখানে আমার তিল তিল করে গড়ে ওঠা নিজের সংসার ছিল। যদিও সেটা এখন মঞ্জুশ্রীর সংসার। না, আমি ফেরত আসতে চাইনি এই শহরে, কিন্তু বদলি এখানে হয়েছে, তাই আমার কিছু করার নেই। একদিন বিকেলে আমার মেয়েকে নিয়ে পার্কে ঘুরতে গিয়েছিলাম। আমরা মা মেয়ে বসে গল্প করছি, হঠাৎ দেখলাম দূর থেকে কেউ আসছে। মুখটা চেনা চেনা লাগছে, ও তো অয়ন। অয়নও আমাকে দেখে কাছে এসে জিজ্ঞাসা করলো, কেমন আছো মিঠু? ভালো আছি, তুমি? আমি ভালো নেই মিঠু, তোমাকে সেদিন ছেড়ে যা ভুল করেছি তার প্রায়শ্চিত্ত আমি আজও করছি। বিয়ের 1 বছরের মধ্যে মঞ্জু তার বয়ফ্রেন্ডের সাথে পালিয়েছে। সে আমার টাকা পয়সা নেওয়ার জন্য আমার সাথে ভালোবাসার নাটক করেছিল। আচ্ছা, এই বাচ্চা মেয়েটা কে? আমার মেয়ে। যাক, শুনে ভালো লাগলো তুমিও সংসারী হয়েছ। তা ওর বাবা কোথায়? মারা গেছে। আমাকে আর একটা সুযোগ দেবে মিঠু? ফিরে আসবে আমার জীবনে? যা আমি একবার ফেলে আসি তা আর ফেরত নেই না। আর ভালো থেকো, আসছি। মিঠু নিজের মেয়ে রুশিকে কোলে নিয়ে পার্ক থেকে বেরিয়ে এলো। অয়নের কথা ওর হৃদয়কে ভারী করে তুললেও শক্ত ছিল মিঠু। অয়ন এখন ওর অতীত, আর সেই অতীত ওকে নতুন করে ব্যথা দেওয়ার অধিকার হারিয়েছে। বাড়ি ফিরে রুশি মায়ের কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। মিঠু ওর শান্ত মুখের দিকে তাকিয়ে ভাবে, এই ছোট্ট মুখে ওর জীবনের সমস্ত অন্ধকারে আলো এনেছে। মিঠু জানে ওর মেয়েই ওর জীবনের একমাত্র লক্ষ্য। পরের দিন মিঠু ওর অফিসে গেল। কাজের ব্যস্ততার মধ্যে সারা দিন নিজেকে পুরোপুরি ডুবিয়ে রাখে, কিন্তু অয়নের কথা মনের কোণে বারবার ফিরে আসে। মনে হয়, কেন অয়ন আজও বুঝতে পারল না যে ভালোবাসার ভিত্তি কখনো বিশ্বাসঘাতকতায় দাঁড়ায় না। 2 সপ্তাহ পর এক সন্ধ্যায় মিঠু অফিস থেকে ফিরছিল। দরজার সামনে এসে দেখে অয়ন অপেক্ষা করছে। অয়নের চোখে লজ্জা আর অনুশোচনার ছাপ স্পষ্ট। মিঠু, প্লিজ আর একটা সুযোগ দাও, আমি তোমাদের জীবনে ফিরে আসতে চাই। মিঠু শান্ত কণ্ঠে বলল, অয়ন, তুমি নিজেই নিজের জীবনের সিদ্ধান্ত নিয়েছিলে। ভুল করলে তার ফলভোগও করা উচিত। আমি আর অতীতে ফিরে যেতে চাই না। আমি জানি আমি ভুল করেছি, কিন্তু আজ আমি বুঝতে পেরেছি তুমিই আমার আসল ভালোবাসা। প্লিজ মিঠু, আমাকে তোমাদের পাশে থাকার সুযোগ দাও। মিঠু চুপ করে কিছুক্ষণ অয়নের কথাগুলো শুনল। এরপর বলল, অয়ন, ভালোবাসা মানে শুধু কথা নয়, কাজের মাধ্যমে তার প্রমাণ দিতে হয়। তুমি যদি সত্যিই পরিবর্তিত হও, তবে সময় তার প্রমাণ দেবে। কিন্তু আমি আর তোমার জীবনে ফিরে যাব না। অয়ন কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকলো। তারপর সে মাথা নিচু করে চলে গেল। মিঠু জানতো ও ওর সিদ্ধান্তে সঠিক। সন্ধ্যার আকাশে সূর্য অস্ত যাচ্ছে। মিঠু জানে ওর জীবনের নতুন সূর্যোদয় ঘটেছে। অতীতের সমস্ত বন্ধন থেকে ও মুক্ত। এখন ওর সামনে শুধু রুশি আর ওর নিজের স্বপ্নের জগৎ। এইভাবে মিঠু তার জীবনের নতুন অধ্যায়ে পা রাখল, যেখানে অতীতের ছায়া নেই, আছে কেবল ভবিষ্যতের উজ্জ্বল আলো। গল্পের সমাপ্তি এখানেই। আবার দেখা হবে পরবর্তী আরেকটি গল্পের সাথে।